কালো টাকা ইস্যুতে সুর চড়ালেও সারদা অস্বস্তি কাটাতে পারেনি তৃণমূল। সারদাকাণ্ডে অবশেষে সংসদে আলোচনায় রাজি হলো তারা। বুধবার কালো টাকা ইস্যুতে সংসদে আলোচনা চলাকালীনই সারদাকাণ্ডে কুণাল ঘোষ, সৃঞ্জয় বসুর গ্রেফতারির প্রসঙ্গ তুলে তৃণমূলকে আক্রমণ করেন হিমাচল প্রদেশের বিজেপি সাংসদ অনুরাগ ঠাকুর। কেন 1,86,00,000 টাকায় মুখ্যমন্ত্রীর আঁকা ছবি সারদাকর্তা কিনেছিলেন, সেই প্রশ্ন তোলেন তিনি। সারদার টাকায় জঙ্গিদের মদতেরও অভিযোগ করেন অনুরাগ। বিজেপি সাংসদের অভিযোগে তীব্র বিরোধিতা করে তৃণমূল। তাদের অভিযোগ, অনুরাগ ঠাকুর ব্যক্তিগত আক্রমণ করছেন। ডেপুটি স্পিকার জানান, এরকম কিছু থাকলে তা লোকসভার কার্য বিবরণী থেকে বাদ দেওয়া হবে। এরপরই বিজেপি সাংসদ অনুরাগ ঠাকুরকে চ্যালেঞ্জ করে সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, সারদা ইস্যুতে সংসদে আলোচনায় রাজি তৃণমূল। এই চ্যালেঞ্জের জন্য পাল্টা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে সিপিএম। আর এখানেই উঠছে প্রশ্ন, এর আগে একাধিকবার সারদাকাণ্ডে বিধানসভায় আলোচনার দাবি করেছে রাজ্যের বিরোধীরা, কিন্তু অভিযোগ বারবারই তা খারিজ করে দিয়েছে শাসক দল। কিন্তু এবার সারদা ইস্যুতে সংসদে আলোচনায় রাজি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলই। বিরোধীদের বক্তব্য, সারদাকাণ্ডে একের পর এক সাংসদ নেতার গ্রেফতারির পর অনেকটাই কোণঠাসা তৃণমূল। চাপে পড়েই তৃণমূলের সুর নরম বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। লোকসভায় কালো টাকা নিয়ে বিরোধীদের ঝাঁঝালো আক্রমণের মুখে মোদী সরকার। 100 দিনের মধ্যে কালো টাকা বিদেশ থেকে দেশে ফিরিয়ে আনার মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষকে ধোঁকা দিয়েছেন নরেন্দ্র মোদী, দাবি কংগ্রেসের। কালো টাকা ইস্যুতে মোদী সরকারকে এক হাত নেয় জেডিইউ। বিরোধীদের আক্রমণের জবাবে অর্থমন্ত্রী অরুণ জেটলি জানান, সরকার 427টি বিদেশি অ্যাকাউন্ট নিয়ে তদন্ত শুরু করছে। এর মধ্যে 250টি সন্দেহের তালিকায় রয়েছে। তবে যতক্ষণ না চার্জশিট দায়ের হচ্ছে ততক্ষণ আমানতকারীদের নাম প্রকাশ্যে আনা হবে না বলে জানান অর্থমন্ত্রী। সরকারের জবাবে সন্তুষ্ট না হওয়ায় লোকসভা থেকে ওয়াকআউট করে কংগ্রেস সহ একাধিক বিরোধী দল। সভা বিতর্ক গড়িয়েছে হাইকোর্ট পর্যন্ত, এখনও সেই জট অব্যাহত। পুরসভা সূত্রে খবর, বৃহস্পতিবার পুরসভা তরফে বিজেপির কাছে নেতিবাচক বার্তা যাওয়ারই জোরালো সম্ভাবনা। আবেদনপত্রে অস্বচ্ছতা রয়েছে এই যুক্তিতে বিজেপির আর্জি নাকচ করে দিতে পারে পুরসভা। মঙ্গলবার আদালতের নির্দেশের পরপরই পুর কর্তৃপক্ষের কাছে চিঠি জমা দেয় বিজেপি। তাদের অভিযোগ, চিঠি জমা নেওয়ার ক্ষেত্রেও টালবাহানা করে পুরসভা। সূত্রের খবর, ওই চিঠির ভিত্তিতেই সভাস্থল পরিদর্শনের জন্য পুর কমিশনারকে যৌথ পরিদর্শক দল গঠনের নির্দেশ দেন মেয়র। সেই মতো বুধবার সভাস্থল পরিদর্শন করেন পুরসভার প্রতিনিধিরা। পুরসভা সূত্রে খবর, ওই প্রতিনিধি দলের তরফে পুর কমিশনারের কাছে যে রিপোর্ট দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে, সভা করা নিয়ে বিজেপির আবেদনে অস্বচ্ছতা রয়েছে। পুরসভা সূত্রে খবর, আবেদনপত্রে অস্বচ্ছতার যুক্তিতে বিজেপি সভার অনুমতির আর্জি নাকচ করে দেওয়া হতে পারে। বৃহস্পতিবার চিঠি দিয়ে বিজেপিকে সে কথা জানিয়ে দেওয়া হতে পারে। যদিও এ ব্যাপারে পুর কমিশনার খলিল আহমেদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অনুমতি দেওয়া হবে কিনা তা নিয়ে ধোঁয়াশা বজায় রেখেছেন মেয়র। যদিও তার মতে 21শে জুলাই সভার সঙ্গে অন্য কোনো সভার তুলনাই চলে না।
নির্বাচিত হওয়ার 2.5 বছরের মধ্যে পঞ্চায়েতের ত্রিস্তর প্রধানদের সরানো যাবে না। পঞ্চায়েত আইনে রাজ্য সরকারের আনা এই সংশোধনীর পরও অব্যাহত অনাস্থা। 13 তারিখ তৃণমূল পরিচালিত পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাহানা খাতুনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে অনাস্থা আনে সিপিএম। বুধবার তার উপর ভোটাভুটি ছিল। অভিযোগ, সেই বৈঠকে যোগ দিতে গেলে সিপিএম সদস্যদের ঢুকতে বাধা দেয় তৃণমূল। এরপরই দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে, লাঠিচার্জ করে পুলিশ। প্রতিবাদে প্রায় 1 ঘন্টা পাহাড়পুরের কাছে 31 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে সিপিএম। এদিন ঘটনাস্থলে ছিলেন পুলিশ কনস্টেবলকে চড় মারার ঘটনায় অভিযুক্ত যুব তৃণমূল জেলা সভাপতি সৈকত চট্টোপাধ্যায়। তাঁদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে তাঁর দাবি, সিপিএমই এলাকায় সন্ত্রাস চালানোর চেষ্টা করছে। সংঘর্ষের জেরে অনাস্থা প্রস্তাবের ওপর ভোটাভুটি হয়নি।